Hello students, welcome back to my channel Math Tuition. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর একদম প্রথমের চ্যাপ্টার। প্রথমের চ্যাপ্টারের দেখো পূর্বপাঠের পুনরালোচনা বা রিভিশন লেসনের কষে দেখি 1.2 এর পেজ নম্বর হচ্ছে 13 আর দাগ নম্বর হচ্ছে 11 দাগের 6, 7, 8, 9, 10, 11, 12 এবং 13, অর্থাৎ 11 দাগের 6 থেকে 13 পর্যন্ত প্রত্যেকটা অঙ্ককে খুব সুন্দর করে স্পষ্ট করে তোমাদেরকে বোঝাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? তাহলে শুরু করছি 11 দাগের 6 অঙ্ক। তাহলে শুরু করছি আমরা 11 দাগের যে উৎপাদকের বিশ্লেষণ করতে বলেছে, তো উৎপাদকের বিশ্লেষণ 11 দাগের 5 পর্যন্ত হয়েছিল, 6-এর অঙ্কটা এখানে করাবো। তোমরা যারা আগের ভিডিওটা এখনো পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রিভিয়াস ভিডিওর যে লিঙ্ক পাবে সেই লিঙ্ক থেকে তোমরা দেখতে পারো, অথবা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখানেও ক্লিক করে তোমরা ওই ভিডিও খুঁজে দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো কি আছে, 64 a x square, 64 a x square, 64 a x square minus 49 a গুণিত x minus 2y, x minus 2y তার হোল স্কোয়ার। তো এটাকে আমার উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো প্রথমে দেখো এই দুটো রাশির মধ্যে কি কমন পাচ্ছি, দেখো কি কমন পাচ্ছি একটু ভালো করে দেখো। দেখো দেখো 64 আর এ এক্স স্কোয়ার রয়েছে, এখানে আছে 49 এ গুণিত এক্স মাইনাস 2y তার স্কোয়ার। তো এখানে দেখো এ আছে, এটা এখানেও রয়েছে এখানেও রয়েছে, তাহলে এটাকে আমি শুধু কমন নিতে পারি, ঠিক আছে? তাহলে যেটা কমন আসছে অর্থাৎ দুটোর মধ্যেই রয়েছে সেই রকম, তাহলে এটাকে আমি কমন নিলাম, নিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কত হচ্ছে 64 এক্স স্কোয়ার, এই যে 64 এটাকে এখানে নিয়ে নিলাম, তাহলে এক্স স্কোয়ার 64 এক্স স্কোয়ার মাইনাস 49, 49 গুণিত এক্স মাইনাস 2y তার হোল স্কোয়ার, এই তার স্কোয়ার। বোঝা গেল সেকেন্ড লাইনটা যে কিভাবে করলাম। প্রথমে আমি এটাকে দুটোর মধ্যেই আছে এমন জিনিসকে আমি কমন নিয়ে নেবো, এমন উৎপাদককে আমি কমন নিয়ে নেবো, ঠিক আছে? তাহলে এটাকে কমন নিলাম, তাহলে 64 এক্স স্কোয়ার মাইনাস 49 গুণিত এক্স মাইনাস 2y তার স্কোয়ার, এই হলো। এইবার 64টা কার স্কোয়ার হবে? আচ্ছা আমি এখানে একটু লিখে রাখছি, দেখো এই দিকটা একটু আমি লিখে দিচ্ছি, দেখো 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 3 স্কোয়ার মানে হচ্ছে 3 তিরিকে 9, 4 স্কোয়ার মানে 4 4 16, 5 স্কোয়ার মানে 5 5 25, 6 স্কোয়ার মানে 6 6 36, 7 স্কোয়ার 7 7 49, 8 স্কোয়ার 8 8 64, 9 স্কোয়ার 9 9 81, 10 স্কোয়ার 10 10 100। ঠিক আছে, মোটামুটি 10 পর্যন্ত লিখলাম। এরপরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটাকে আমরা ভাঙবো। ঠিক আছে, তো এখানে কি হলো 64 এক্স স্কোয়ার। দেখো 64টাকে আমরা লিখতে পারবো 8 স্কোয়ার, 64টাকে আমরা কি লিখতে পারবো 8 স্কোয়ার। তাহলে এই 64টাকে লিখবো 8 লিখবো, আর এখানে এক্স, তাহলে 8x তার স্কোয়ার। বোঝা গেল? 8x তার স্কোয়ার মানে হচ্ছে 8 8 64 এক্স স্কোয়ার মাইনাস 49, 49টা দেখো এখানে দেখো 49 রয়েছে, তাহলে কার স্কোয়ার 7 স্কোয়ার, তাহলে 7 into x minus 2y, এটা হলো, এটা গোটাটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। এই যে 7 7 স্কোয়ার, এই যে 7 স্কোয়ার মানে 7 7 49, আর x minus 2y তার স্কোয়ার এটা। তাহলে এইটা যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে এইটাকে আমি মুছে দিয়ে এটাকে আমি থার্ড ব্র্যাকেট করে দিচ্ছি। এই এবার দেখো এ ব্র্যাকেট দিয়ে 8x তার স্কোয়ার মাইনাস এই 7টাকে আমি ভেতরে গুণ করে দেবো, যেহেতু গোটাটা স্কোয়ার রয়েছে তাহলে 7টাকে এখানে যদি গুণ করে দিই তাহলে 7x হলো, আর এখানে মাইনাস 7 দুগুণে 14y তার স্কোয়ার। ঠিক আছে, যেহেতু ব্র্যাকেটটা আমি রেখে দিয়েছি তাই এই মাইনাসের সঙ্গে এই মাইনাসটা কিন্তু গুণ আর হলো না, এটা মাইনাসই থেকে গেল। তাহলে 7x minus 7 দুগুণে 14y। ওকে, বোঝা গেল? এবার আমরা একটা সূত্র জানি, দেখো a square minus b square, এইখানটা আমি লিখছি, দেখো খুব ইম্পর্টেন্ট একটা সূত্র এই উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে। A square minus b square হচ্ছে a plus b into a minus b, এই সূত্রটা। তাহলে আমার এইখানে দেখো এই অংশটা হচ্ছে এ আর এই অংশটা কি বলা হচ্ছে বি। এটা যদি বি ভাবি, মানে 8xটাকে আমি এ ভাবলাম আর 7x minus 14yটাকে কি ভাববো বি ভাববো। তাহলে a square minus b square, এই যে a square minus b square, তাহলে সূত্র কি এ প্লাস বি, তাহলে এ প্লাস বি, হ্যাঁ তাহলে এইটাই, এটা রইল কমনে, তাহলে আমি এটা ফার্স্ট ব্র্যাকেট করছি, দেখো এ, তাহলে 8xটা a, a plus b, b মানে হচ্ছে 7x minus 14y, এটা যেহেতু ফার্স্ট ব্র্যাকেট করলাম তাহলে আমি এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে দিই, ঠিক আছে, এই হলো। আবার এখানেও সেকেন্ড ব্র্যাকেট করি, তাহলে এ মাইনাস বি, অর্থাৎ এ মানে হচ্ছে দেখো 8x minus b, b মানে হচ্ছে 7x minus 14y, এই ঠিক আছে? তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি, ওকে। তাহলে এ, এবার দেখো 8x plus plus 7x হলো, আর প্লাসে মাইনাসে মাইনাস 14y, এই হলো। আবার এদিকে দেখো 8x minus 7x, মাইনাসে মাইনাসে প্লাস, এটা যখন ব্র্যাকেটটা যখন তুলবো তখন এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হলো, 14 গুণিত ওয়াই 14y, এই এ 8x plus 7x। দেখো দেখো এবার এইটা সদৃশ পদ, 8x আর 7x হচ্ছে সদৃশ পদ, কিন্তু ওয়াইটা কিন্তু এটা আলাদা পদ। তাহলে 8x আর 7x কত হয়ে যাবে? 8-এর সাথে 15x minus 14y, minus 14y। তাহলে এ গুণিত 15x minus 14y, এইখানে কত হবে দেখো 8x থেকে 7x বিয়োগ করলে x হলো প্লাস 14y, এই তাহলে 15x minus 14y আর x plus 14y, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার। দেখো এরপর দেখো সাতের অঙ্কটা, এরপর সাতের অঙ্কটা কি আছে? X square minus 9 minus 4xy plus 4y square. দেখো ভালো করে আগে অঙ্কটা দেখে নাও যে x square minus 9 minus 4xy plus 4y square, কার সঙ্গে সূত্রটা আসবে আগে সেটাকে দেখতে হবে, ঠিক আছে? দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে 4xy আছে, এখানে 4y square আছে। এই তিনটেকে যদি একদিকে আনতে পারি, দেখো x square minus 4xy plus 4y square, এই তিনটেকে পাশাপাশি লিখলাম আর 9টাকে একদম সাইডে করে দিলাম, ঠিক আছে, মাইনাস 9। এবার এটাকে লিখতে পারবো দেখো এক্স স্কোয়ার মাইনাস এইটাকে লিখবো দেখো 2y তার স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার মানে 4 হয়ে গেল, 4y square, বোঝা গেল। এবার মাঝখানেরটা 2 গুণিত এক্স গুণিত 2y, দেখো তো 2 দুগুণে 4 xy, দেখো 4xy আসছে, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4xy, এই 4xyটাকে আমি এইভাবে লিখলাম আর 4y স্কোয়ারটাকে এটা লিখলাম মাইনাস 9। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো কি সূত্রটা আসছে দেখো, দেখো এই এক্সটাকে যদি আমি এ ভাবি তাহলে এইটা এ হয়ে গেল, আর টু ওয়াইটাকে যদি আমি বি ভাবি তাহলে এইটা বি হয়ে গেল। তাহলে এ স্কোয়ার, দেখো আমি এখানে লিখছি, এই যে সূত্রটা আসছে a square minus two into a into b plus b square। তাহলে এইটাকে আমরা কেমনভাবে লিখতে পারবো, সূত্রটা কি? এ মাইনাস বি তার স্কোয়ার, এইভাবে লিখতে পারবো। তো দেখো এখানে এ হচ্ছে কত এক্স আর বি হচ্ছে কত টু ওয়াই, তাহলে এক্স মাইনাস টু ওয়াই তার স্কোয়ার মাইনাস, এবার নাইনটা কার স্কোয়ার লিখতে পারবো, দেখো নাইনটা হচ্ছে থ্রি স্কোয়ার, তাহলে আমরা এটা থ্রি স্কোয়ার লিখলাম। এই এবার দেখো এখান থেকে এই লাইনের কাজটা আমার হয়ে গেল। এবার এখানে কি আসছে দেখো, এই গোটাটাকে যদি আমি এ ভাবি, ঠিক আছে, নীল কালারে যেটা লিখছে এটা কিন্তু তোমাদের লেখার দরকার নেই, এটা বোঝাবার জন্য জাস্ট তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য আমি কালার করে দিচ্ছি। তাহলে এইটাকে যদি আমি এ ভাবি আর তিনটাকে যদি বি ভাবি তাহলে কি হচ্ছে দেখো a square minus b square, এই দেখো সূত্রটা এখানে আগে থাকতে লেখা রয়েছে a square minus b square, সূত্র কি a plus b into a minus b। তাহলে আমরা কি লিখবো দেখো এক্স, সরি এই দেখো এক্স মাইনাস টু ওয়াই, ঠিক আছে, এটা হলো এ প্লাস বি, এটা লিখলাম into x minus two y minus b, এই হলো। তাহলে এ প্লাস বি হলো আর এ মাইনাস বি, তাহলে আমার কিন্তু এখানে কিন্তু সূত্রের কাজটা হয়ে গেল। এবার আমাকে দেখতে হবে যে এর ভেতরের কিছু অংশে যোগ বিয়োগ করা যাবে কিনা। দেখো এক্স টু ওয়াই থ্রি প্রত্যেকটাই হচ্ছে সদৃশ পদ নয়, মানে অসদৃশ পদ, এটাও ক্ষেত্রে একই জিনিস। তাহলে এটাই কিন্তু উত্তরটা হয়ে গেল অ্যান্সার। এরপর দেখো আটের অঙ্কটা কি আছে, x square minus two x, x square minus two x minus y square plus two y, x square minus two x minus y square plus two y। এই অঙ্কটা তোমাদেরকে আমি দুটো প্রসেসে করে দেখাবো, ঠিক আছে? আগে একটা প্রসেসে করে দেখাই, তারপরে আর একটা প্রসেসে করে দেখাবো, যেটা তোমাদের সুবিধা বলে মনে হবে সেটাই করবে, ঠিক আছে? দেখো প্রথমে কি করব, আমি যেটা করব x square minus y square এটা করলাম, এই যে x square minus y square এটা নিলাম, আর এদিকে দেখো minus two x plus two y, just আমি কি করলাম একটু সাজিয়ে নিলাম, x square minus y square minus two x plus two y এটা সাজিয়ে নিলাম। এইবার x square minus y square মানে কি, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, তার মানে এখানে কি হবে x plus y into x minus y, এই জিনিসটা হবে। আর এইখান থেকে দেখো কি কমন আসছে, এই দুটো পার্ট থেকে কি কমন আসছে দেখো, এইখানে দেখো টু আছে, এই যে এই জায়গাটা আছে টু আছে, এটা টু আছে, তাহলে আমরা কি করতে পারবো? টুটা কমন নিতে পারবো এবং তার আগে মাইনাস আছে, তাহলে মাইনাস টু কমন নিলে তাহলে এইটা এক্স থাকছে, আর এইটা প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস, আর এখান থেকে টু চলে গেলে এটা ওয়াই থাকে। এবার দেখো এই একটা রাশি, এই একটা রাশি, তাহলে এখানে দেখো এক্স মাইনাস ওয়াই রয়েছে, এখানেও এক্স মাইনাস ওয়াই রয়েছে, তাহলে আমি এক্স মাইনাস ওয়াইটাকে আগে কমনে নিয়ে নিলাম। ওকে, এক্স মাইনাস ওয়াইটাকে এই দুটো থেকে আমি কমন নিলাম, তাহলে কি পড়ে থাকলো দেখো এক্স প্লাস ওয়াই, আর এখানে দেখো মাইনাস টু। দেখো এটাই হয়ে যাবে উত্তর। তোমরা এই প্রসেসে করতে পারো আইদার, অথবা তোমরা দেখো আমি এই লাইন থেকে করছি, এক্স স্কোয়ার, আমরা টুকছে আর একবার দেখো, x square minus two x minus y square plus two y. Okay, কি করব প্রথমে x square minus two x, এখানে একটা প্লাস ওয়ান নিলাম, আর minus y square plus two y, এখানে একটা মাইনাস ওয়ান নিলাম, মানে এক যোগ করলাম বাইরে থেকে, আবার সঙ্গে সঙ্গে কিন্তু এক বিয়োগও করে দিলাম, মানে ধার নিলাম আবার ধার পরিশোধ করে দিলাম। তাহলে এইটা দেখো একটা সূত্রে আসবে x square minus two into x into one plus ওয়ানের স্কোয়ার, মানে ওয়ানটাকে আমরা লিখতে পারবো ওয়ানের স্কোয়ার, তাহলে x square minus two a b plus b square, মানে a square minus two a b plus b square, এই সূত্রটা। তার মানে এটা হয়ে যাচ্ছে এ মাইনাস বি, মানে এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার। ওকে, আর এই পার্টটা দেখো এখানে মাইনাসটাকে কমন নেবো, তাহলে y square plus a minus a minus two into y into one, আর মাইনাসে মাইনাস এটা হয়ে যাবে প্লাস ওয়ানের স্কোয়ার। সেম জিনিস করলাম, জাস্ট এটা মাইনাসটা আমি কমন নিয়ে নিলাম, যে কারণে চিহ্নগুলো কিন্তু আমার চেঞ্জ হয়ে গেল। তাহলে এইটাও হয়ে যাবে কত, ওয়াই মাইনাস ওয়ান তার স্কোয়ার। এই হলো। এবার দেখো এটা যদি এ ভাবি, এই পার্টটাকে আমি এ ধরবো, এই পার্টটাকে বি ধরবো, তাহলে a square minus b square এটা সূত্র, a plus b into a minus b। তাহলে সূত্রটা বসাচ্ছি দেখো, x minus one plus y minus one, এই হলো সেকেন্ড ব্র্যাকেট করি, আর একবার x minus one minus y minus one, এই। তাহলে এখানে দেখো ব্র্যাকেট এই জায়গায় করছি দেখো এই পার্টটাকে, তাহলে x minus one plus y minus one, আবার এদিকে দেখো x minus one minus y মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এই তাহলে X plus y minus one minus one minus two হয়ে গেল, আর এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে কি থাকছে এক্স মাইনাস ওয়াই। দেখো x minus y x minus y মিলে গেল, x plus y minus two x plus y minus two, দুটো সেম অ্যান্সার চলে এলো, তাহলে এটাও অ্যান্সার। তোমরা এই প্রসেসটাও করতে পারো, অথবা তোমরা এটা আইদার এটা অথবা এটা তোমরা করতে পারো। এরপর 11 দাগের দেখো 9 অঙ্কটা কি আছে, 3 plus 2a minus a square, 3 plus 2a minus a square. দেখো এটাকে কিভাবে করব, আমরা যেটা করব এই 3টাকে লিখব 4 মাইনাস 1, আমরা এটা লিখতে পারি 4 মাইনাস 1 করলে 3 হয়ে যায়, 4 থেকে 1 বিয়োগ করলে 3 হবে। এরপরে দেখো plus 2a minus a square, এই জিনিসটা করলাম। দেখো এবার কি করব, 4 মাইনাস, এবার এটাকে আমি একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসবো। ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসতে গেলে 1 প্লাস এ মাইনাস এ মাইনাস 2a আর মাইনাস এ মাইনাস এ প্লাস এ স্কোয়ার, এই হলো। এবার এটা দেখো কি সূত্রে আসছে, দেখো 4 মাইনাস এই 1টাকে লিখবো আমি 1 স্কোয়ার আকারে, 1টাকে লিখবো 1 স্কোয়ার আকারে, মাইনাস 2 ইন্টু 1 ইন্টু এ। দেখো তাহলে 2 ইন্টু এ ইন্টু বি লিখলাম, প্লাস বি স্কোয়ার মানে এ স্কোয়ার। ওকে, দেখো a square minus 2ab plus b square, এই যে a square minus 2ab plus b square সূত্র কি, এ মাইনাস বি তার স্কোয়ার, অর্থাৎ এখানে 1টা হচ্ছে এ আর মাইনাস বি হচ্ছে এ তার স্কোয়ার, বোঝা গেল। এবার এই 4টাকে আমি লিখবো, দেখো 4টা কার স্কোয়ার হবে, 2 স্কোয়ার, তাহলে আমি এখানে 2 স্কোয়ার লিখলাম মাইনাস 1 মাইনাস ই তার স্কোয়ার। এবার এইটাকে যদি আমি এ ভাবি, 2টাকে যদি এ ভাবি, দেখো 2টা যদি এ ভাবি আর 1 মাইনাস এটা কি, 1 মাইনাস এটা হচ্ছে বি। ওকে, তাহলে a square minus b square সূত্র দেখো এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, তাহলে 2 plus 2 plus 1 minus a, okay, 2 plus 1 minus a, আর একটা হচ্ছে 2 মাইনাস 1 মাইনাস এ, এই জিনিসটা হলো। তার মানে এ প্লাস বি হলো আবার এ মাইনাস বি, তাহলে এবার 2 প্লাস 1 মাইনাস এ, আর এদিকে দেখো 2 মাইনাস 1 মাইনাস মাইনাস এ প্লাস এ, এই হলো। এবার 2 আর 1 কত হচ্ছে 3, তাহলে 3 মাইনাস এ, আর এদিকে 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 প্লাস এ, তাহলে এটা অ্যান্সার।
10-এর অঙ্কটা দেখো কি আছে, x to the power 4 minus 1, x to the power 4 minus 1, এটাকে কি করতে হবে দেখো, দেখো x to the পাওয়ার 4টাকে আমি লিখবো এক্স স্কোয়ার তার স্কোয়ার, তাহলে 2 দুগুণে 4 হয়ে যাচ্ছে, অর্থাৎ এক্স স্কোয়ার আর গুণিত এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স টু the পাওয়ার 2 প্লাস 2 সমান x to the power 4 হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এক্স স্কোয়ার তার স্কোয়ার করলে x to the power 4 minus 1 square. তাহলে এবার এক্স স্কোয়ারটাকে আমি কি ভাববো, এক্স স্কোয়ারটাকে ভাববো আমি এই গোটাটাকে ভেতরেরটাকে এ ভাববো, ওয়ানটাকে বি ভাববো, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি বলতো, এ প্লাস বি গুণিত এ মাইনাস বি। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণিত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে আমরা ওই সূত্র অনুযায়ী পেলাম। এবার এটা যেমন আছে আমি রেখে দিলাম, এটা আর ভাঙা যাবে না। এইটাকে লিখতে পারবো x square minus one square, x square minus one square, অর্থাৎ আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে যাবে। দেখো তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা হয়ে যাবে কি x plus one into x minus one, তাহলে এটা অ্যান্সার। এরপর 11 অঙ্কটা দেখো, এক্স I কি আছে, A square minus B square minus C square, A square minus B square minus C square plus 2 BC, A square minus B square minus C square plus 2 BC। তো এটাকে কি করবো দেখো, এখানে বিসি রয়েছে আর এখানে বি স্কোয়ার সি স্কোয়ার রয়েছে, তাহলে এই তিনটে দিয়ে আমার একটা ফর্মুলা রয়েছে। তাহলে এ স্কোয়ার মাইনাস এই ব্র্যাকেট করলাম, এটাকে বি স্কোয়ার করলাম, দেখো প্লাস টু প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস টু বিসি, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, বোঝা গেল? দেখো আমি যদি ব্র্যাকেটটা তুলে দিই, যদি গুণ করে দিই, দেখো মাইনাস বি স্কোয়ার আসছে, মাইনাসে মাইনাসে প্লাস টু বিসি আসছে, আর মাইনাসে প্লাসে মাইনাস সি স্কোয়ার আসছে। ওকে, তাহলে এ স্কোয়ার মাইনাস এইটা B square minus two BC plus C square, সূত্রটা দেখো এই সূত্রটা, তার মানে এ মাইনাস বি তার স্কোয়ার, অর্থাৎ এখানে হবে বি মাইনাস সি তার স্কোয়ার। তাহলে এবার A square minus B square, অর্থাৎ এইটা এ আর এই পার্টটাকে আমি বি ভাববো, এইটাকে এ আর এই পার্টটা বি ভাববো। তাহলে A plus B A minus B, এই যে A plus B A minus B, তাহলে এ প্লাস বি, বি মানে হচ্ছে বি মাইনাস সি, এই সেকেন্ড ব্র্যাকেট করলাম, আবার A minus B minus C, এই তাহলে A plus B plus A minus A minus C, আর এদিকে হলো এ মাইনাস বি মাইনাস এ মাইনাস এ প্লাস সি, তাহলে এটা অ্যান্সার। এরপরে 12 অঙ্কটা দেখো, 12 অঙ্কটা কি আছে, 11 দাগের 12 অঙ্কটা AC plus BC plus A plus B এটা রয়েছে। তাহলে দেখো এই দুটো থেকে কি কমন আসছে আমাকে দেখতে হবে। দেখো এখান থেকে সি আসছে, এখান থেকে সি আসছে, তাহলে আমি এখান থেকে যদি সি কমন নিয়ে নিই তাহলে থাকছে কি এ প্লাস বি এটা থাকছে, প্লাস এইখান থেকে দেখো কিছু নেই, কিছু কমন নিবার নেই, তার মানে আমি ওয়ানটা কমন নিতে পারি, তাহলে এ প্লাস বি। এবার এই দুটো পার্ট থেকে দেখো A plus B A plus B এটা কমনে চলে আসছে, এটা চলে এলো, আর সি প্লাস ওয়ান থেকে গেল, সি প্লাস ওয়ান অ্যান্সার। এর পরের অঙ্ক 13টা দেখো, 13টা কি বলছে, x to the power 4, x to the power 4 plus x square y square plus y to the power 4। এটা কি করবো এটাকে দেখো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, ভিভিআই, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। অনেক জায়গায় এই অঙ্কটা পাবে তোমরা, ক্লাস 8-এ পাবে, ক্লাস 9-এও দেখবে লসাগু গসাগু করতে গিয়ে এই অঙ্ক পাবে, ঠিক আছে। তাই এই অঙ্কটা খুব ভালো করে শেখো। দেখো কি করবো, খুব সহজ উপায়, এটাও দুটো তিনটে উপায়ে করা যায়, তো আমি একটা প্রসেস দেখাচ্ছি, খুব সহজ প্রসেসটা। তো x to the power 4, এইটা দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আমি 2x square y square করলাম, plus y to the power 4 minus x square y square. Okay, দেখো দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে নিলাম, সেখান থেকে x square y square minus করে দিলাম, মানে একটা মাইনাস করে দিলাম, তাহলে একটা থেকে যাচ্ছে। এইবার এইখান থেকে এই পর্যন্ত একটা সূত্রে আসবে, তো এক্স টু the পাওয়ার 4টাকে আমরা লিখতে পারবো এক্স স্কোয়ার তার স্কোয়ার, 2 দুগুণে 4, x to the power 4 plus 2 into x square into y square plus y square তার স্কোয়ার, বোঝা গেল y to the power 4 minus এইটাকে আমি লিখতে পারবো এক্স ওয়াই তার স্কোয়ার। এটা স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কারণ এক্স ওয়াই গুণিত এক্স ওয়াই মানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার।
এবার এইটা যদি এ ভাবি, এই যে এই পার্টটা দেখো, এক্স স্কোয়ারটাকে যদি আমি এ ভাবি, এটা তাহলে এ হলো, এইটাকে যদি বি ভাবি এই পার্টটাকে, তাহলে A square plus 2ab plus B square, এই যে A square plus 2ab plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার স্কোয়ার। অর্থাৎ এইখানে এ মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার, তার স্কোয়ার মাইনাস এটা কি হয়ে যাবে এক্স ওয়াই তার স্কোয়ার। ঠিক আছে, এবার এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে আমি যদি এ ভাবি আর এক্স ওয়াই যদি বি ভাবি, তাহলে A square minus B square, এই যে A plus B into A minus B, তাহলে এই সূত্রে বসাই, এই সূত্রে বসালে কি হবে X square plus Y square plus X Y, মানে এ প্লাস বি হলো, আর একটা হবে X square plus Y square minus X Y, answer. ঠিক আছে, তাহলে 11 দাগের 13 পর্যন্ত আমি তোমাদেরকে করিয়ে দিলাম এই ভিডিওতে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, ভালো খারাপ তোমাদের যেটা মনে হবে অবশ্যই কমেন্টস করো, আর বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও, যাতে আমার পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সেই নোটিফিকেশনটা পেয়ে যাও। আর নোটিফিকেশনটা পেলে তোমরা ভিডিওটা দেখতে পারবে, তাহলে অঙ্কটা শিখতে পারবে। ওকে।